অবাধ্য সন্তানের জ্বালায় আপনি জেরবার হয়ে গেছেন। ছেলে বা মেয়ে ইদানিন্তনকালে আপনার একটা কথাও শোনে না, একটুও পড়াশোনায় মন দেয় না, মুখে মুখে কথা বলে, নেশা ভাঙের দিকে তাদের আকর্ষণ জেগেছে, সর্বোপরি জীবনটাকে নিজের ইচ্ছে মতো তারা চালাতে চায়, অথচ বুঝতে পারছে না মা বাবার পরামর্শ না নিয়ে জীবন চালানোর অর্থ নিজের সর্বনাশ নিজে ডেকে আনা। আপনি বহু বুঝিয়েছেন, কোনো ফল হয়নি। আপনি বোঝানো আপাতত বন্ধ রাখুন। আগামী 11ই ডিসেম্বর 2025 বৃহস্পতিবার রাত্রিতে একটি মাটির থালা নিন। সেখানে আটা, ময়দা নয়, আটা, যবের গুঁড়ো বা যবের ছাতু, আর সেই সঙ্গে খানিকটা লবণ দিয়ে তাকে মাখুন, যেমন আটা মাখে ঠিক সেইভাবে। একটা মণ্ড প্রস্তুত হবে। এই মণ্ডটাকে একটি ত্রিভুজের আকার দিন, যার শীর্ষ বিন্দুটা উপরের দিকে থাকবে। একটা ত্রিভুজের আকার হয়ে গেল। এবার তার ওপর আপনি অবাধ্য ছেলে বা মেয়ে যাকে বাধ্য করতে চাইছেন তার নাম লিখুন বেল কাটা দিয়ে, আর লিখবেন কি দিয়ে? হলুদ দিয়ে, তেল হলুদ দিয়ে। তেল হলুদ গুলে আগে রেখে দেবেন, বেল কাটা সংগ্রহ করে রেখে দেবেন। ওই ত্রিভুজের ওপর বেল কাটা দিয়ে ছেলে বা মেয়ে যাকে আপনি বাধ্য করতে চাইছেন তার নামটি লিখবেন। এবার তার উপরে তিনটি সাদা ফুল, তিনটি বিল্লপত্র এবং তিনবার একটু করে তামাক ছড়িয়ে দিন। দশকর্মার দোকানে যে সিদ্ধি পাওয়া যায় তামাকের অভাবে, সেই সিদ্ধিও ছড়িয়ে দেওয়া যেতে পারে, সমান ফল হবে। ছড়িয়ে দেওয়ার পর ওই ত্রিভুজটির ওপরে একটি ঘৃতদ্বীপ জ্বেলে দিন। ঘৃতদ্বীপটা কিন্তু মাটির হতে হবে। ঘৃতদ্বীপ জ্বেলে দিন পূর্বমুখী করে, পূব দিকে তার মুখ থাকবে। এবার ওই থালাটি নিয়ে আপনি আপনার বাড়ির ব্যালকনিতে কিংবা ছাদে নির্জন কোনো জায়গায়, ফাঁকা কোনো জায়গায় রেখে দিয়ে আসুন এবং মনস্কামনা জানিয়ে আসুন যেন আপনার সন্তান বা সন্ততি বা অবাধ্য যাকে আপনি চাইছেন সে বাধ্য হোক, আবার জীবনের মূল স্রোতে ফিরে আসুক, তার মুখটি মনে করে প্রার্থনা করুন আর জপ করুন নমঃ শিবায় মন্ত্র আপনার সামর্থ্য মতো 108 বার কিংবা 28 বার। যখন থালাটা রেখে দিয়ে চলে আসবেন, পিছন ফিরে আর দেখবেন না। পরদিন গিয়ে ওই থালা শুদ্ধ সমস্ত জিনিসগুলো কোনো জলে ভাসিয়ে দেবেন কিংবা কোনো গাছতলায় রেখে দেবেন। এই প্রক্রিয়াটি করে দেখুন, আশ্চর্য ফল পাবেন এবং অনায়াসেই অন্য কারোর সাহায্য না নিয়ে আপনি আপনার পুত্র বা কন্যাকে জীবনের মূল স্রোতে ফিরিয়ে দিতে পারবেন।